এখন ছাদে এসছি কেন বলো তো? একটা রোদ পোয়াতে, আর তার সাথে ইচ্ছে হলো আজকে একটু পেয়ারা মাখা খাবো। তো তার জন্য দুটো এরকম বড় সাইজের পেয়ারা নিয়ে ছাদে চলে এসেছি। আর রোদও পোয়ানো হবে, আর তার সাথে একটু পেয়ারা মাখাও করে নেবো। পেয়ারাগুলো কাটবো এখন, তবে পুরোটা আমার জন্য নয়, কিছুটা আমি নিজে খাবো আর বাকিটা আমি নিচে নিয়ে যাবো। আমার সব পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এতে একটা চাটনি দিচ্ছি। এটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পাতিলেবু আর একটু বিট নুন দিয়ে এই চাটনিটা করেছি। এটা পেয়ারার মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি বিট নুন, একটু বেশি দিচ্ছি কারণ পেয়ারাটা বেশি পরিমাণে আছে। ও তোমাদেরকে দেখাচ্ছি কি করে পেয়ারা মাখছি, আর এত সুন্দর গন্ধ আমি আর পাচ্ছি না। দেখো কাসুন্দি, এবার দিচ্ছি কাসুন্দি, কাসুন্দি দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর একটুখানি ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটা ওই একটা ওই শুকনো খোলা একটু রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। আর একটু দেবো লঙ্কা গুঁড়ো। এবারে সবকিছু আমি খুব ভালো করে মাখবো। ও বাবা, কি ভীষণ গন্ধ, আমি মাখতে পারছি না, মনে হচ্ছে কখন একটা মুখে দেবো। দেখি, উফ, আমি পারছি না, মাখতে পারছি না সিরিয়াসলি। মাখানোটা মোটামুটি ভালোই হয়ে গেছে। এবার একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর মানে মানে ওয়েট করতে পারছি না, এটা ধনে পাতাটা দিয়ে আমি কখন একটু মুখে দেবো। পেয়ারা মাখা হয়ে গেছে, এবার একটা টেস্ট করে দেখি কিরকম হয়েছে। দেখো, হম, দারুণ হয়েছে খেতে, দারুণ, ফ্যান্টাস্টিক।
অসাধারণ অসাধারণ খেতে হয়েছে। এটা হাফ আমি ওপরেই খেয়ে যা খেয়ে নেবো, তারপরে নিচে নিয়ে যাবো বাকিটা। এর মতো সুস্বাদু খাবার মনে হয় না আর কিছু আছে বলে। পেয়ারা মাখা ভীষণ সুন্দর হয়েছে খেতে। আগে খেয়ে নি ভালো করে, তারপর তোমাদের সাথে কথা বলবো পরে, বুঝলে?